৩৩ বছর আগের ক্ষতের দিনেই হঠাৎ পশ্চিমবঙ্গে লাখো মানুষের ঢল। রেজিনগরে কি ঘটছে? কেন পুনরায় বাবরি মসজিদ নির্মাণ ঘিরে উত্তাল রাজনীতি? আজ আমরা জানাবো সেই পুরো গল্প। ১৯৯২ সালের ৬ ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের দিনটি ইতিহাসে ভয়ঙ্কর স্মৃতি হয়ে আছে। আর ঠিক সেই দিনেই ৩৩ বছর পর পশ্চিমবঙ্গের রেজিনগরে শুরু হলো বিশাল পুনর্নির্মাণ উদ্যোগ। মানুষের ঢল নেমেছে, রাজনৈতিক উত্তেজনা চরমে। কি ঘটছে মুর্শিদাবাদে? পূর্ব ঘোষণা মতেই সকাল থেকেই রেজিনগরে জমতে শুরু করে হাজার হাজার মানুষ। অনুমান ৩ লাখ পর্যন্ত মানুষ সমবেত হতে পারে এই ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে। ভরতপুরের বিধায়ক ও তৃণমূল থেকে সাময়িক বহিষ্কৃত নেতা হুমায়ুন কবির জানিয়েছেন, প্রায় ৪০,০০০ মানুষের খাবারের প্রস্তুতি তারা নিয়েছেন। শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশের বিভিন্ন রাজ্য থেকে ধর্মীয় নেতারা যোগ দিচ্ছেন। এমনকি সৌদি আরব থেকেও ধর্মগুরুদের আসার কথা জানিয়েছেন হুমায়ুন কবির।
দুঃখ আমাদের লাগে, যেদিন এত বড় একটা ইমারত প্রকাশ্য দিবালোকে পিভি নরসিমা রাও প্রধানমন্ত্রী, তার প্রশাসনের সামনে ঘন্টার পর ঘন্টা ধরে সেই ইমারতকে ভেঙে ফেলা হলো।
এত বড় আয়োজন সামনে রেখে নিরাপত্তা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। হুমায়ুন কবির জানান, শান্তি ও শৃঙ্খলা নিশ্চিত করতে পুলিশের সঙ্গে বৈঠক করেছি। ২৫ বিঘার এই প্রস্তাবিত জমিতে শুধু মসজিদ নয়, হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, পার্ক সহ বড় সামাজিক স্থাপনা তৈরির ঘোষণা দিয়েছেন তিনি। এই ঘটনাকে ঘিরে পশ্চিমবঙ্গের রাজনীতিতে উত্তেজনা আরও বেড়েছে। শুক্রবার সন্ধ্যায় রেজিনগর থানায় কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। এমনকি এর আগেই তৃণমূল কংগ্রেস তাকে সাময়িক বহিষ্কার করে। কিন্তু হুমায়ুন কবিরের অবস্থান স্পষ্ট, রাজ্য সরকারের টাকায় নয়, মানুষের টাকায় মসজিদ হবে, এতে পবিত্রতা থাকবে। মুসলিম অধ্যুষিত এই অঞ্চলে মানুষের উচ্ছ্বাস ও রাজনীতিক চাপ দুই এখন তুঙ্গে। প্রশ্ন হল, এত বড় জনসমাবেশ, এত বড় পদক্ষেপ পশ্চিমবঙ্গের রাজনীতির ভবিষ্যৎ সমীকরণে কি প্রভাব ফেলবে? রেজিনগরে মানুষ সমবেত হচ্ছেন ঢলে ঢলে। কেউ বলছেন এটাই নতুন ইতিহাসের শুরু, কেউ বলছেন রাজনৈতিক ঝড়ের কেন্দ্রবিন্দু। আপনার মতে এই নির্মাণ উদ্যোগ পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোন দিক ঘুরিয়ে দেবে? নিচে মন্তব্য করে জানাতে ভুলবেন না।